আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bithi Ahmed Vlog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল আমরা নাস্তা করব বোয়া ভাত দিয়ে আর কয়েক পদের ভর্তা দিয়ে। তো এই যে এখানে বোয়া ভাত রান্না করেছে, এটা হচ্ছে খুদে ভাত বলে অনেকে, চালটাকে ভাঙানো যে ভাত, এটা এটা খুবই ফেমাস এক একটা জেলায়। তো এটার সাথে ভর্তা হচ্ছে এখানে ডালের ভর্তা, তারপরে এখানে শুটকির ভর্তা। শুটকির ভর্তাটা এখন প্রিপেয়ার করে নিচ্ছি। আর একটু আগে হচ্ছে পটলের খোসা দিয়ে মাছ দিয়ে ভর্তা যেটা, ওটা অলমোস্ট হয়ে গেছে। যে এটা হচ্ছে সে ভর্তাটা। তো সবগুলো আমি ব্লেন্ডারে করে নিচ্ছিলাম, কজ এখন শিলনোড়ায় করা সম্ভব না সকাল সকাল ঘুম থেকে উঠেই। তো এখানে এই যে দুই পদ ভর্তা হচ্ছে, শুটকি ভর্তা আর পটলের খোসা আর মাছের ভর্তা যেটা মিক্সিং, তো এটা হয়ে গেছে। আর এখানে শুধুমাত্র ডালের ভর্তাটা বাকি। তো এখন এটা আমি লাস্ট প্রিপেয়ার করে নেব। এই যে আমি নিয়ে নিচ্ছি ব্লেন্ডারে। অ্যান্ড এই তো ফাইনালি সব হয়ে গেছে কমপ্লিট। তখন আমরা খেয়ে নেব। তো অনেক ইয়াম্মি লাগতেছিলো ভর্তা দিয়ে সকাল সকাল। আসলে সকালে তো রাইস আইটেম খাওয়া টোটালি যায় না, বাট এগুলা সকালবেলা খেলে ভালো লাগে। তো জন্য আম্মু সকালে করলো। আর আম্মু আগে বেড়ে নিচ্ছে একটা একটা প্লেটে শান্তাপুকে দেওয়ার জন্য। তো এখানে যে ভর্তা নিয়ে নিচ্ছে তিন পদের, শুটকির ভর্তা, তারপরে পটল মাছের যে ভর্তাটা ওইটা, আর এখানে আছে ডালের ভর্তাটা। তো ওগুলো সুন্দর মতো সাজিয়ে নিয়েছে। তো এখন আমি গিয়ে দিয়ে আসতেছি। অ্যান্ড তারপর হচ্ছে আমরা এসে খাবার স্টার্ট করে দিয়েছি। আমার আবার স্টুডেন্ট আসবে, সো তাড়াতাড়ি করতেছিলাম। এটা আমি নিয়ে নিলাম, সব পদ থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছি। তো টেস্ট করে দেখবো কেমন হয়েছে। আসলে এটা আরও একবার আমার ট্রাই করা হয়েছিল ঢাকায়, এটা ছোটো মামি রান্না করেছিল। ওগুলো হচ্ছে পোলাওর চাল ভাঙানো, ওটা দিয়ে রান্না করে। আর এটা হচ্ছে নর্মালি ভাতের চালটা যেটা, ওইটা। তো আমি ফার্স্টে যে পটলের খোসা আর মাছ দিয়ে যে ভর্তাটা হচ্ছে ওটা দিয়ে ট্রাই করছিলাম। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে, সবগুলো সবাই তৃপ্তি করে খাবারগুলো খেয়েছি। সো ভিউয়ার্স, আপনারাও জানাবেন যে আপনারাও এই বুয়া ভাতটা পছন্দ করেন কিনা, আর কোন কোন জেলার কে কী নামে চিনেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি আর বাড়াবো না, আজ পর্যন্ত আপনাদের মাঝে চলে আসবো নতুন আরও একটি মিনি ভ্লগ নিয়ে। ও পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।